আব্বা, বহুত সময় থাকি ইখানো আনাইয়া রাখলা, কিতা মাততা কইলা, এখন না মাতলে আব্বা যাই কি করো, পরে মাতবা না নাইলে।
ইয়া আল্লাহ রে বাবা, যাইবাই নি রে বাবা, মাত আছে রে বাবা, বহুত জাতর মাত আছে, বহুত দরকার আছে, কিন্তু আমি মাততাম কিলা
কিন্তু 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 আমি মারতাম কিলা কোন আন্তাই শুরু করতাম আমার চিন্তা করছি, বুঝছো?
একদম ভাই
মানে আব্বা আমি কিতা চলার পথে কোনো ভুল টুল করছি নি,
মোবাইল নিচে দিয়ে
বুঝছো নি? ভুল করছো নি মানে তুমি তো বাবা কথা রাখলাই,
কি লাগবে
তুমি আমার যে কথা দিলে কথা রাখলে না, তোমার আমি কইছিলাম কিতা তুমি করলাই
কি থাকবে
কিতা কথা তুমি জানো না। আমি কিতা কইছিলাম যে আমার পুরি গু মরণ কত যাচ্ছে, একটা কোনদিন মরে যাব, ক্যান্সার হলো। আমার পুরি গু যতদিন বাঁচতে আছে বাবা তুমি আমার পুরি কোনো দুঃখ কষ্ট দিও না, দিছি না, আমি তো আপনার কথা মতো চলতাম।
বেশি রেডি হ্যাঁ, একটু ডাউন করো। এ শালা, এ শালা, ও
রোল অ্যাকশন। কিলা মারতাম আর কোনান্তনে মাত শুরু করতাম আমি চিন্তা করি না, বুঝাইতে পারছি। আচ্ছা রে বাবা, তোমার লগে আমার কথা আসতো আর তুমি করছো না,
আব্বা, আমি কি তা কোনো অন্যায় করছি না?
ওই
কোনো অন্যায় যদি করিয়া থাকি আমি আমার কই পাই অন্যায়টা আমি করছি আব্বা, কোনো ভুল ত্রুটি করছি না।
অন্যায় নাই বা, অবশ্যই তো অন্যায়, অবশ্যই তুমি ভুল ত্রুটি করছো।
অন্যায় আচ্ছা কি তা আব্বা?
তোমার লগে আমার কথা আসতো কিতা, তোমার লগে আমার কথা আসতো আমার ফুরি
জয় জয়
আমার ফুরি কোথায় ডাক্তারে তো একরকম গ্যারান্টি দিলাই, একরকম গ্যারান্টি দিলাই।
জয় আব্বা,
আমার তোমার লগেও কথা রাখো অন্তত আমার ফুরি শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার আগে পর্যন্ত তুমি
জোরে তা তোমার কোনো কষ্ট হইতাম নষ্ট আমি কোনো কষ্ট দিছি আব্বা?
ও ও ও ও বাবা
কষ্ট কইয়া তো আর মারি কইরা নিবা কষ্ট দিছে না। হ্যাঁ, তোমার বিবেক কোন রাখো চাই, আমার পুরি হইলেও মরণ কত যায়। তোমারে কইছিলাম না বাবা তুমি আমার পুরি গু এক দিক লাগিলে পরে তোমার যেটা মন চাও তা করে।
অ্যাকশন। কষ্ট কলজার মাঝে ফার মারিয়া বেটা কই আমি তুমি কষ্ট দিছ না। তোমার আমি কইছি না যে আমার ফুরি দুটা মরণ পথ যাচ্ছে, অন্তত বেটা আমার ফুরি একটা দিক লাগিয়ালে তোমার যেটা মনে চায় ওটা আমার কোনো বাধা, তুমি কিতা ওখানেও শুরু করে দিছ তালে বেতালে চলাফেরা।
জানে
কিতা করবো বেটা?
ওই যে
রেজা ভাই, স্লাইড মারো।
নে নে ইনসার্ট আমার দে।
অ্যাকশন।
আসলে কিতা হয়ে যায়, কিতা উল্টা পাল্টা চলাফেরা করে। আপনি বলছেন আপনার বাড়ির থাকতে, আমি তো আছি,
আছে।
আপনার যাতে কষ্ট না হয়, আমি তোরও চলাফেরা করি।
আব্বা, আপনি কিতা কইলেন? আমি উল্টা পাল্টা করলাম। আপনি বলছেন আপনার বাড়িতে আসলাম, আমি তো আপনার বাড়িতে আসলাম। আপনার জেলা কষ্ট পাই না, এলা কোনো কাম করতাম না, এলা কোনো কাম আপনি করাম না। অ্যাকশন।
বাহ, কত ভালো মানুষের কথা, হ্যাঁ, কি সুন্দর মুলায়ম ভাষা মারতে বাবা। এমন বাটে চলো না দিনও কিচ্ছু বোঝা যায় না, মানে কি দিনও বোঝা যায় না রাত্রে।
বাচ্চা কিতা বুঝে না।
কিতাব তুমি তোমার কুটুম কিতাব হইতাম তোমার সময় লাগে আমার বাড়িতে তুমি হামলা করি, হামলা করি করো রাত তুমি কিতা করো রাত কিতা কিতা
হামলা করি কিতা
ওই দিনকো খালি পানির যোগান আসলাম কিতা কিতা
কিতা কই না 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 কইবা কি কিতা কই না কিতা ও এদিন তান কিতা সমস্যা আছে ডাক দিছি বুঝছেন নি আইরো না বাদে চিন্তা হলো আপনারাও ঘুমো আসুন ডিস্টার্ব হইব।
ও গেলাম ঘুমো আসো বেশি ডাক দিলে ও নিজে গেছিলাম আছে
আমি নিজে গেছিলাম আর
গেছো বেটা আইটা ইনো দুয়ার লাগাই মন চাকতা কেনে
গেছলাই কিতা লাগি গেছলাই কিতা লাগি কিতা লাগি গেছিলাম।
এলাকা তো তাই হইতে পারবো বাবা, আমি নিজে তো ভুলে গেছি, তবে গেছি ঠিক আছে।
আচ্ছা বালা কথা গেছো বালা এক দরকারে গেছো আপনি দেখা লাগিল বাবারে আমার চোখ সামনে দিয়ে দুইটা পিছিয়ে দিয়ে দুইটা।
আইটা
পয়লা গেছে।
বাহ বাহ বালা হইতা তাই কইরা যে বাবারে বাবা যে সুন্দর মাত্রায় বলছে তোমার মাথায় কিন্তু বোঝা যায় না যে তোমার।
বাক্কা সুন্দর কইরা তুমি আমার যে বালা চল।